Good morning everyone, কেমন আছো তোমরা সকলে? আশা করছি খুব ভালো আছো। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। এখন আমি চলে এসেছি পড়াতে, পড়িয়ে তারপরে বাড়িতে যাব। আর সকালবেলা ঘুম থেকে উঠেছি পাঁচটার দিকে। চলো ভিডিওটি দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে।
বাড়িতে আমি চলে আসার পরে দেখো দোকানে চলে এসেছি। দোকানে কয়েকটা জিনিস নেব সেই কারণে। আজকে না সকালবেলা একটু পাস্তা খেতে ইচ্ছা করছিল, তো সেই জন্য চলে আসলাম দোকানে। পাস্তা নেব, ডিম নেব আর নেব সস। এটা নিয়ে এখন বাড়িতে গিয়ে তারপরে কিন্তু মাকে বলবো একটু বানিয়ে দিতে। সকাল থেকে আকাশটা মেঘলা হয়ে রয়েছে। আজ কয়েকদিন ধরে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, আমার মনে হয় না যে গত বছর এরকম পরিমাণে বৃষ্টি হয়েছে। আর বৃষ্টির মধ্যে না রান্না বান্না কোনো কিছুই করতে তেমন ভালো লাগে না। সকালবেলা তাড়াতাড়ি একেবারেই রান্নাটা সেরে নেব, কেননা আমাদের রান্নাঘর কাঁচা, বারে বারে আসাও সম্ভব নয় বৃষ্টির মধ্যে। তারপরে টালি থেকে জল পড়ে, রান্না করতে ভীষণ অসুবিধা হয়। ওই জন্য একেবারে সকাল সকাল রান্নাটা সেরে নেব। আর এই যে দোকানটা তোমরা দেখতে পাচ্ছ, এই দোকানটা হচ্ছে আমাদের পাড়ার ভেতরকার দোকান। এই দোকানে মোটামুটি সচরাচর সব জিনিসই পাওয়া যায়। আমাদের পাড়ার মধ্যে আর একটা নতুন দোকান হয়েছে, ও দোকানেও আমি মাঝে মাঝে যাই।
বৃষ্টির আওয়াজে হয়তো তোমরা ঠিকমতো শুনতে পাবে না। তো দেখো কালকে কিন্তু আমাদের এদিকে প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়েছে, ঝোড়ো হাওয়া হয়েছে, সঙ্গে আবার বৃষ্টিও হয়েছে। আজকে সকাল থেকেও আবার শুরু হয়েছে। তো দেখো আমাদের যে এই পেঁপে গাছটা ছিল একদম গোড়া থেকে কিন্তু উপড়ে গেছে। মানে কতটা পরিমাণে মানে বৃষ্টি হলে এরকম হয়। কালকেই সব পেঁপেগুলো পেড়ে রাখা হয়েছে, আর গাছটা দেখা যাক কি করা যায়।
বর্ষাকালে বৃষ্টি হওয়াটা স্বাভাবিক, এটা আমরা সকলেই জানি। আমাদের পুকুরে একেবারে জলে প্রায় থই থই করছে। আর রাত হলে পরে ব্যাঙের ডাক, এটা তো শোনা যাবে স্বাভাবিক বর্ষাকালে। আর পুকুরে এত পরিমাণে জল ভর্তি হওয়ার কারণ হচ্ছে আমাদের পুকুরের ওই সাইডে যে বাড়িগুলি আছে ওই বাড়িগুলোর যেহেতু উঁচু জায়গাতে আর নিচু জায়গায় জল যাবে, এটা তো স্বাভাবিক, সেই কারণে পুকুর এত ভর্তি হয়ে যাচ্ছে জলে। এখন কিন্তু চলে এসেছি রান্নাঘরে। আর এই দেখো পেঁপে কেটে নিয়েছি, আজকে না পেঁপে সিদ্ধ দেবো।
আর কড়াইতেও দেখো পাস্তা দিয়ে দিয়েছি। পাস্তা সিদ্ধ হয়ে গেলে তারপরে কিন্তু এটা ভালো করে আমি ভেজে নেব। যাই হোক, আজকে কিন্তু আমিই করছি পাস্তাটা। আর তোমরা তো সকলেই জানো পাস্তা কিভাবে তৈরি করতে হয়। যাই হোক, দেখো এখানে পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি দিয়েছি আর ডিম ভেঙে দিয়েছি দুটো। আর এখন কিন্তু আমার পাস্তাটা করা হয়ে গেছে। আর এখন যাচ্ছে আমার হাজব্যান্ডকে দিতে। আর এর ওপরে কিন্তু একটু পেঁয়াজ, শসা, টমেটো সস দিয়েছি। গাছে আমাদের চাল কুমড়ো হয়েছে। গত বছর আমার শ্বশুরমশাই কিন্তু একটা মাচা করে দিয়েছিল, কিন্তু এবছর আর মাচা টাচা করা হয়নি। যাই হোক, যদি সেভাবে গাছটা বাড়ে তাহলে করে দেওয়া হবে। আর গাছটা কিন্তু বেশ সুন্দর হয়েছে, তোমাদেরকে একদিন দেখাবো। চাল কুমড়োর ডাঁটা দিয়ে কিন্তু আজকে একটা রেসিপি তৈরি করা হবে। মা বলছিল যে একটু চাল কুমড়ো ভাপ দিয়ে নিতে হয় তাহলে ভালো হয়। আর আমাদের বাড়িতে না আমার শাশুড়ি মায়ের বাবা এসছে, মানে আমার দাদু হয় সম্পর্কে। তো দাদু সবসময় রুটি দিলেই ভালো হয় ওনার, উনি ভাত খেতেই চায় না, তো সেই কারণে দাদুর জন্য রুটি করে নিচ্ছি। রুটি যদি না ফোলে আমার কিন্তু একদমই ভালো লাগে না। তো দেখো বেশ কয়েকটা রুটি কিন্তু ফুলেছে। সবসময় যদি আটাটা খুব ভালো করে মাখা যায় তাহলে কিন্তু রুটি ফোলে। আমার পিসি শাশুড়ির বাড়ি থেকে প্রায় এক মাস আগে শিমের বীজ পাঠিয়েছিল এবং সেই বীজ নাকি ডালের মধ্যে দিয়ে খাওয়া যায়। তো এক মাস আগে যখন আমার হাজব্যান্ড হায়দ্রাবাদ ছিল তখন না মা রান্না করেনি। তা মা বলছিল যখন ও বাড়িতে আসবে তখন সবাই মিলে খাওয়া দাওয়া করা যাবে। এই ডালের মধ্যে কিন্তু আবার চিংড়ি মাছও দেওয়া হয়েছিল। যাই হোক, রান্নাটা কিন্তু খুব সুন্দর হয়েছিল খেতে। আমি কিন্তু ডাল রান্না করার পরে মাছটাও ভেজে নিয়েছি। এটা হচ্ছে ভোলা মাছ। তো আজকে কিন্তু ভোলা মাছের ঝাল করব। আর মাছের ঝাল রান্না করতে গেলে না একটু টমেটো, ধনেপাতা এগুলো না দিলে একদমই ভালো লাগে না। তো তোমরা দেখতে পাচ্ছ আমার কিন্তু রান্নাও কমপ্লিট হয়ে গেছে।
রান্নাবান্না সেরে আমি কিন্তু স্নান করে ঘরে চলে এসেছি। আর অনেক বাসন হয়েছিল, মানে রান্না করছিলাম এঁঠো বাসন সকালের, তারপরে রান্নাবান্নার যে সমস্ত বাসন ছিল ওগুলো সব কিছুর মাজা ধোয়া করে স্নান করে ঘরে চলে এসেছি। আর আমার হাজব্যান্ড তো এখন ঘুমাচ্ছে, ও গতকালকে বাড়িতে এসেছে। আর বিকালবেলা আমার কিন্তু পড়ানো রয়েছে, পাপিয়াকে আমি পড়াবো। সকালবেলা গেছিলাম টিউশনি পড়াতে, আর বিকালেও পড়ানো রয়েছে। আর আজকে আমার বাবা কিন্তু অফিসে গেছে, বিকালবেলার দিকে মানে ওই তিনটের দিকে যাব বাবার ওখানে দরজা খুলতে, লক্ষ্মীদি রান্না করতে আসবে। আর এখন একটু রেস্ট করব, পরে তোমাদের সঙ্গে আবার কথা বলছি।
আমি কিন্তু এখন যাচ্ছি বাবার ওখানে দরজাটা খোলার জন্য। আর লক্ষ্মীদিও কিন্তু চলে এসেছে। দিদি কোনো কোনো দিন আগে চলে আসে, আবার কোনো কোনো দিন পরে আসে। যাই হোক, আবার কিছু কিছু দিন দিদিকে ফোন করে আনতে হয়। যাই হোক, দিদির বয়সও হয়ে গেছে, কে কিন্তু তাড়াতাড়ি চলে এসেছে। আর এই দেখো আমার বাবার এখানে সামনে যে মাঠটা, তোমাদেরকে তো প্রায় দেখাই, কি পরিমাণে জল হয়েছে। এই জলটা ডিঙিয়ে যাওয়াটাও ভীষণ অসুবিধা হয়।
বাবার ওখান থেকে আমি চলে এসেছি, এখন কিন্তু বাড়িতে এসে আমি খাওয়া দাওয়া করছি। আজকে রয়েছে মেনুতে, তোমাদেরকে তো দেখালামই সকালবেলায় কী কী রান্না করব। এখানে রয়েছে চাল কুমড়োর ডাঁটার চচ্চড়ি, আর এই যে পেঁপে, এই পেঁপেটা খেতে কিন্তু আমার একদম ভালো লাগে না, কিন্তু আজকে মা বলেছে তোকে খেতেই হবে। যাই হোক, পেঁপেটা মা একটু মাখিয়েছিল, সিদ্ধ পেঁপে, সেটাই দিল। আর আজকে কিন্তু বিকালবেলায় মা দোকান নিয়ে যাবে, সেই জন্যই কিন্তু বাবা দোকানটা গোছাচ্ছে।
আসলে সারাটা দিন সকাল থেকে রাত অবধি আমার না দেখতে দেখতে সময় কেটে যায়। দেখো আমি কিন্তু খাওয়া দাওয়া করছি, সেই সময় কিন্তু চলে এসেছে পাপিয়া। আজকে পাপিয়াদের বাড়িতে কেউ ছিল না, সেই জন্য ওর ছোট বোনকেও নিয়ে এসেছে, ওকেও বই নিয়ে বসিয়ে দিয়েছি। তো দেখো বসে রয়েছে।
আর তোমরা দেখতেই পাচ্ছ মা কিন্তু এখন চলে যাচ্ছে দোকানটা নিয়ে, বাবাই দিয়ে আসে দোকানটা। আর এই মোড়ের এখানেই কিন্তু আজকে মা বসবে। আর বুধবারের দিন তো থাকে না, বুধবারে থাকে হচ্ছে কাপড়ের হাটে। বিকালবেলা যখন মা দোকান নিয়ে চলে যায় তখন কিন্তু আস্তে আস্তে বাড়িটা ফাঁকাই হয়ে যায়। আসলে আমাদের বাড়িতে সকাল থেকে ওই দুপুরের পর অবধি কাজটা বেশি থাকে, আর বিকালবেলায় সেরকম আর কোনো কাজই থাকে না। আর মা তো চলে যায় দোকান নিয়ে, আর বাবাও চলে যায় বাজারে। আর বিকালবেলায় টিউশনি পড়ানোর পরে আমার আর সেরকম কোনো কাজই থাকে না।
এখন বাজে বিকাল সাড়ে পাঁচটা। আমি কিন্তু পাপিয়াকে ছুটি দিয়ে দিয়েছি। আর তোমরা কি দেখতে পাচ্ছ, এই যে আমাদের যে কদম গাছটা না, এই গাছটাতে দেখো ফুল এসেছে। আর ঝিরিঝিরি করে কিন্তু বৃষ্টি পড়ছে। এতক্ষণ বৃষ্টি হচ্ছিল না, সকালবেলা বৃষ্টি হয়েছিল, দুপুরবেলার পরের থেকে বৃষ্টিটা কমে গেছিলো, কিন্তু এখন দেখো আবার মেঘ করেছে আর ঝিরিঝিরি ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। আশা করি রাত্রেবেলা হয়তো বৃষ্টি হতে পারে। সারাটা আকাশে মেঘ।
যাই হোক, আজকের ভিডিওটা কিন্তু আর বেশি বড় করব না। যদি তোমাদের আমার ভিডিওর কোনো কিছু ভালো লেগে থাকে তো প্লিজ তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর আমার পাশে থেকো। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে।